জাপানি স্টাইলে কাতাকানা লেখার আসল রহস্য। বিদেশি শব্দের জন্য ছেচল্লিশটি বর্ণ আমরা আজকে জানব। জাপানি ভাষার সেই স্ক্রিপ্ট যা স্টাইলিশ, তীক্ষ্ণ এবং আধুনিক। আজ আমরা জানব কীভাবে এই ছেচল্লিশটি বর্ণ বিদেশি শব্দ এবং নাম লেখার জন্য ব্যবহৃত হয়। কাতাকানার জন্ম হয়েছিল ধর্মীয় পাঠের সময়, যখন ভিক্ষুরা চীনা লেখার পাশে ছোট ছোট চিহ্ন দিয়ে জাপানি উচ্চারণ লিখতেন। পরে এই চিহ্নগুলো অ্যাঙ্গুলার রূপ নেয় এবং কাতাকানা হয়ে ওঠে। কাতাকানার প্রতিটি অক্ষরও একটি ধ্বনি প্রকাশ করে, যেমন আ, ই, উ, এ, ও। এরপরে আসে কা, সা, তা, না, হা, মা, ইয়া, রা, ওয়া। সব মিলিয়ে ছেচল্লিশটি মৌলিক বর্ণ। কাতাকানা ব্যবহার হয় বিদেশি শব্দের জন্য, যেমন কম্পিউটার, কম্পিউটার। বিদেশি নামের জন্য যেমন জোন। শব্দ জোর দিয়ে বলার জন্য যেমন বা কা। জাপানি কমিক্স বা এনিমেতে কাতাকানা ব্যবহার হয় শব্দের জোর বা সাউন্ড ইফেক্ট বোঝাতে। কাতাকানা জাপানি ভাষার স্টাইলিশ মুখ, যা আধুনিকতার ও বৈচিত্র্যকে তুলে ধরে। মিনাসান দোমো আরিগাতো গোজাইমাসু।